অনেক দিন পর আজকে রান্না করে নিলাম টেংরা মাছের ঝোল। এই টেংরা মাছের ঝোলটা আমি খুবই সহজ উপায়ে আর খুবই অল্প মশলায় রান্না করি। এভাবে রান্না করলে কিন্তু এটা খেতে ভীষণ মজা লাগে, আর মাছটার আলাদা নিজস্ব একটা টেস্ট আছে। আজকে রান্না করলাম টেংরা মাছ টমেটো আর ধনিয়া পাতা দিয়ে। একটু ঠান্ডা ঠান্ডা আসছে, এভাবে রান্না করে খেলে কিন্তু ভীষণ মজা লাগে। প্রথমে আমি একটু পেঁয়াজ ভেজে তার মধ্যে আলু, টমেটো, কাঁচামরিচ এগুলো দিয়ে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি গুঁড়ো মশলা। খুব বেশি মশলাও আমি এখানে ব্যবহার করিনি, ওই হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, সামান্য লবণ আর জিরে গুঁড়ো দিয়েছি। মাছগুলো আগে থেকেই ভেজে নিয়েছিলাম। খুব বেশি কড়া করে ভাজলে এই মাছগুলো খেতে একদমই মজা লাগে না। তো মিডিয়াম করে মাছগুলো ভেজে সব মশলা কষিয়ে তার মধ্যে যতটুকু ঝোল রাখবো তা বুঝে জল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। এরপর মাছের মধ্যে দিয়ে দিলাম আমি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। তারপর একসঙ্গে ফুটিয়ে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা চেক করে আর লবণটা ঠিক আছে কিনা দেখে নামিয়ে নিলাম। খুবই মজাদার টেংরা মাছের ঝোল। এটি খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর দেখলেন তো, রান্না করাটাও কিন্তু খুব সহজ। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কে কে টেংরা মাছ খেতে পছন্দ করেন সেটাও জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি তাহলে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।